আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বাইরে ভাই কি বলবো আর, বিকাশে এখন কত সুযোগ করে দিছে ভাই। এখন কিন্তু ডিপিএস এর জন্য কিন্তু এখন আর ব্যাংকে যেতে হয় না। তো এখন কিন্তু বিকাশে কিন্তু ডিপিএস সিস্টেম করে দিয়েছে, চালু করে দিয়েছে। তো আমরা কিন্তু এখন বিকাশে ডিপিএস করতে পারবো। তো আপনারা যারা যারা বিকাশে ডিপিএস করতে চাচ্ছেন তো কিভাবে করবেন সেটা আজকে আপনাদেরকে পুরো ভিডিওতে দেখিয়ে দিব। তো আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো তার জন্য কিভাবে ডিপিএস অ্যাকাউন্ট করবেন বিকাশে সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তো তার জন্য আপনার যে বিকাশ অ্যাপসটা রয়েছে, আপনার ফোনের যে বিকাশ অ্যাপসটা রয়েছে, তো সেখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর আপনার পিনটি যে রয়েছে বিকাশে, সেই পিনটি দিয়ে দিন। পিনটি দিয়ে দেওয়ার পর পরবর্তী ক্লিক করে দিন। এখানে আসার পর এখানে দেখতে পারবেন যে সেভিংস নামে একটি অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করে দিন। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটি ডিপিএস কিন্তু এখানে ওপেন রয়েছে, দেখতে পাচ্ছেন। তো সেটা আপনাদেরকে আমি চেক করে দেখাচ্ছি। তো এই দেখেন, এখানে যদি ক্লিক করি তাহলে আমি কিন্তু ঢাকা ব্যাংকে কিন্তু ডিপিএসটা করা আছে। তো এটা হচ্ছে সাপ্তাহিক ডিপি ডিপিএস করেছি আমি। তো এখানে যদি আবারও ক্লিক করি, এখানে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু তিন হাজার টাকা এই ডিপিএস কিন্তু আমার জমা হয়েছে, এটা সাপ্তাহিক ডিপি ডিপিএস। তো এখানে যদি আমি সেভিংস পণ্য এখানে যদি আমি ক্লিক করি তো এখানে দেখতে পারবেন যে তিনটা কিস্তি কিন্তু আমার জমা হয়ে গেছে। তো এটা তো আরেকটি বিকাশ আরেকটি তো আরেকটি ডিপিএস কিভাবে খুলতে হয় সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো তার জন্য কি করবেন, এখানে যে নতুন সেভিংস খুলুন নামে যে অপশনটা রয়েছে তো সেখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে দুটি অপশন দেখাবে আপনাদেরকে। তো আপনারা এই উপরে দেখতে পাচ্ছেন যে এই ডিপিএস মুনাফা, নিচে ইসলামিক শরিয়া মোতাবিক। তো আপনারা এই কোন ধরনের ডিপিএস করবেন, তো ইসলামিক করলে ইসলামিক করতে পারেন, শুধু মুনাফা ভিত্তিক যদি করেন তাহলে উপরে ক্লিক করুন। তো আমি যেহেতু মুনাফা ভিত্তিক ডিপিএসটা এরকম সাইডে আপনাদেরকে নিয়ে আসবে। তো এখানে বলতেছে যে ডিপিএস এর ধরন, তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে দেখাচ্ছে যে সাপ্তাহিক না মাসিক। তো আপনার কোনটা করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি মাসিক করব, তার জন্য মাসিক সিলেক্ট করে নিলাম। আবারও এরকম সাইডে আপনাদেরকে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে মেয়াদ বেছে নিন, তো এখানে মেয়াদটা আপনি বেছে নেবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ছয় মাস, বারো মাস, চব্বিশ মাস, ছয়ত্রিশ মাস, আটচল্লিশ মাস। তো আপনারা আপনারা কত দিনের জন্য করতেছেন সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি ছয়ত্রিশ মাস করব তিন বছরের জন্য। তো দেখান এখানে দেখতে পাচ্ছেন যে ছয়ত্রিশ মাস, তো আমি সেটা বেছে নিলাম। তো এখানে আসার পর এখানে দেখতে পারবেন যে জমার পরিমাণ বেছে নিন। তো আবারও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার দেখতে পারবেন এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচশো, এক হাজার, দুই হাজার। তো আপনি কত টাকা করে ডিপিএসটা করতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু দুই হাজার টাকা করে আমি মাসিক ডিপিএসটা করতেছি, তো আমি দুই হাজার এখানে ক্লিক করলাম।
এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এগিয়ে যান, তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে কিন্তু চারটা ব্যাংক কিন্তু আপনার অ্যাড রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ঢাকা ব্যাংক, হ্যাঁ ব্রাক ব্যাংক, তারপরে এখানে ফান্ডস, তো তো আর একটা ব্যাংক রয়েছে। তো চারটি ব্যাংক রয়েছে। তো এখানে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো আমি যেহেতু দুই হাজার টাকা ডিপিএস করেছি তিন বছরের জন্য, অর্থাৎ ছয়ত্রিশ মাস। তো এখানে কিন্তু লেখা রয়েছে আপনার এই যে এই ফান্ডস কত দিচ্ছে, তো বিরাশি হাজার নয়শো বাহাত্তর টাকা টাকা। তো ঢাকা ব্যাংকে কত দিচ্ছে, তো এগুলি কিন্তু আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে। তো দেখে নেওয়ার পর আপনারা যেটা ভালো লাগে সেটা সেই ব্যাংকেই কিন্তু আপনারা ডিপিএসটা করবেন। তো তার জন্য কি করব, আমি ফান্ডস উপরে যে দেখতে পাচ্ছেন যে ফান্ডস, তো আমি এই এই ব্যাংকে ডিপিএসটা করব। তো তার জন্য এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে আরেকটি ডিপিএস করা রয়েছে, তো আরেকটি ডিপিএস করার কারণে কিন্তু আমার এখানে যে নমিনিটা রয়েছে, তো আমি সেই নমিনি নমিনি কিন্তু এখানে সিলেক্ট করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন, তো সেটা সিলেক্ট করে নিতে পারবো। তো আমি কিন্তু এই নমিনিটাই কিন্তু এখানে সিলেক্ট করব। তো আপনারা কিন্তু নমিনি সিলেক্ট যদি নতুন ডিপিএস খুলতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে এরকম নতুন যোগ করুন এখানে লেখা আছে। তো এখানে ক্লিক করে কিন্তু এখানে আপনার নমিনি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন নমিনির এনআইডি নম্বর, তো এখানে নমিনির এই জন্ম তারিখ, তো তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সম্পর্ক কি বেছে নিন। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন স্বামী, বাবা মা, তো এখানে আপনার যেটা এই নমিনি হয় সেটা ক্লিক করে দিবেন, সেটা দিয়ে ক্লিক করুন। তো আমি নমিনি বসাচ্ছি না, কারণ আমার নমিনি দেওয়া আছে, তার জন্য ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পরে আমি এখানে ক্লিক করব, আমার এই নমিনিটাই বসিয়ে দিব। তো এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আপনার মাসে কত তারিখ কিস্তিটা ওনারা মানে নিবে, অটো কেটে নিবে আপনার বিকাশ থেকে। এই যে এখানে কিন্তু লেখা রয়েছে। তো আমি যদি এখানে ক্লিক করি দেখতে পাচ্ছেন আমার কিন্তু সতেরো তারিখ, প্রতি মাসে সতেরো তারিখ কিন্তু আমার কিস্তিটা ওনারা কেটে নিবে। তো অবশ্যই বিকাশে টাকাটা রাখতে হবে, অটোমেটিক ওনারাই কেটে নিয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে দেখতে পাচ্ছেন এই যে এগিয়ে যান, তো আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে অবশ্য আপনার বিকাশে কিন্তু টাকা থাকতে হবে, বিকাশে না টাকা থাকলে কিন্তু সেভিংসটা করতে পারবেন না। তো আমার বিকাশে অবশ্যই টাকা রয়েছে, তো তার জন্য কি করব, এখানে আপনার যে বিকাশের পিন নাম্বারটা রয়েছে সেটা এখানে বসিয়ে দিব। নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে এখানে পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে নিচে যে দেখতে পাচ্ছেন সেভিংস করতে ট্যাপ করে ধরে রাখুন যে অপশনটা রয়েছে, তো সেখানে চেপ চেপে ধরে রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেভিংসটা কিন্তু খোলা হয়ে গেছে, ঠিক আছে। তো এটা কিন্তু আমাকে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু অ্যাক্টিভ করে দিব ওনারা।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি যদি সেভিংসে আবারও ক্লিক করি, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার আগে কিন্তু একটি ডিপিএস দেখাচ্ছে, এখন কিন্তু দুইটি দেখতে পাচ্ছেন। তো এখানে যদি আমি ক্লিক করি, এই দেখতে পাচ্ছেন আপনি চব্বিশ ঘন্টা, এই যে এখানে লেখা রয়েছে যে এই যে ব্যাংক দেখতে পাচ্ছেন এখানে, তো এটা কিন্তু দেখাচ্ছে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে একটি কনফার্ম, আমাকে কিন্তু এটা চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু অ্যাক্টিভ করে দিবে। তো এইভাবেই কিন্তু বিকাশে ডিপিএস করতে হয়। সবাইকে ধন্যবাদ।